আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আপনাদের পূর্ণিমার শাড়িতে, আমি ফয়সাল। চলে আসছে আপনাদের সবাই সেই রিকোয়েস্টের ভাইরাল ড্রেসটি, যেটা হলো অরিজিনাল ইন্ডিয়ান জিমিচুর থ্রি পিস। এতদিন শাড়ি পরেছেন, এখন চলে আসছে থ্রি পিস। চারটা কালারে কিন্তু খুব সুন্দর জিওস। আর এই প্রত্যেকটা জিমিচু শাড়ির থ্রি পিসের প্রাইসগুলো আপনারা পূর্ণিমার শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার তিনশো টাকায় অরিজিনাল ইন্ডিয়ান জিমিচু থ্রি পিসের নতুন নতুন শিপমেন্ট, এত সুন্দর স্ট্যান্ডার্ড এই প্রত্যেকটা, এগুলো কিন্তু ফোর পিস পেয়ে যাচ্ছেন, যেটা একবারে রিজনেবল প্রাইসের মধ্যে আপনাদেরকে জাহিদ ভাই দিয়ে দিচ্ছে ইতিহাসের সর্বোচ্চ বড় ধামাকা অফারে দুই হাজার তিনশো টাকায়। অরিজিনাল ইন্ডিয়ান জিমিচু ড্রেসের নতুন শিপমেন্ট, ভাইরাল ভাইরাল কালেকশন, মাথা তো পুরাই নষ্ট। সম্পূর্ণ রয়েছে স্টোন প্লাস রয়েছে সম্পূর্ণ কন্ট্রাস্ট সুতো রয়েছে সম্পূর্ণ, যেটা অ্যান্টি কপার গোল্ড সিকোয়েন্সের উপর এত সুন্দর স্ট্যান্ডার্ড। স্লিভ দেখলে তো মাথা নষ্ট, স্লিভ তো পুরাই গর্জিয়াস, পুরাই গর্জিয়াস পাচ্ছেন। প্রত্যেকটাই জিমিচু ফোর পিস কালেকশনগুলো যেগুলো ইনার কাপড় সহকারে পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা আপনাদেরকে জাহিদ ভাই দিচ্ছে মাত্র দুই হাজার তিনশো টাকায়। অসাধারণ দোপাট্টা, মনে হচ্ছে একটা ব্রাইডালের শাড়ি, এত সুন্দর গর্জিয়াস দোপাট্টা, ফুল দোপাট্টা দোনো পাশে কাটওয়ার্ক করা। আর এই জিমিচু এই যে নতুন নতুন যে থ্রি পিস কালেকশনগুলো যেগুলো পেয়ে যাচ্ছে আপনারা পূর্ণিমার শাড়ি থেকে, অনেকে বলেছেন যে ভাইয়া শাড়ির চাইতে আমরা থ্রি পিসও চাই, তো এখন এতদিন শাড়ি ছিল, এখন থ্রি পিস চলে আসছে এই অরিজিনাল ইন্ডিয়ান জিমিচু এই প্রত্যেকটা ফোর পিস কালেকশনগুলো, যেটা বাংলার ইতিহাসে আবারও পূর্ণিমার শাড়ি দিয়ে দিল একটা বড় ধরনের ভাইরাল ধামাকা অফারে। প্রত্যেকটা জিমিচু এই ফোর পিস কালেকশনগুলো যেগুলো সম্পূর্ণ রয়েছে রিয়েল স্টোনের উপরে, এত সুন্দরভাবে পেটানো কাজ করা, প্লাস ফুল বডিতে কাজ করা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা দামি দামি এই ইন্ডিয়ান জিমিচু এই প্রত্যেকটা ফোর পিসের প্রাইসগুলো আপনাদের পূর্ণিমা শাড়ি দিচ্ছে, আপনাদের জাহিদ ভাই আপনাদেরকে দিচ্ছে একটা স্পেশাল ধামাকা অফারে। মাথা তো পুরাই নষ্ট, ওরে সর্বনাশ, এত সস্তায় এত দামি অরিজিনাল ইন্ডিয়ান এই জিমিচু প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস আপনারা পূর্ণিমার শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র টু থাউজেন্ড থ্রি হান্ড্রেড টাকায়। মাশাল্লাহ, কালার দেখেন না, এত সুন্দর স্মার্ট, এত সুন্দর বেস্ট বেটার কোয়ালিটিফুল, এত সুন্দর ডিজাইনার, প্রত্যেকটা দামি দামি এই জিমিচু এই জিমিচু এই প্রত্যেকটা ফোর পিস ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন জাহিদ ভাই পূর্ণিমা শাড়ি থেকে একটা বড় ধরনের ভাইরাল অফারে, যেটা বাংলাদেশে প্রথম আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান এই জিমিচু থ্রি পিস কালেকশনগুলো, যেগুলো ইনারের কাপড় সহকারে পেয়ে যাচ্ছেন, মানে ফোর পিস পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র তেইশশো টাকায়। পেঁয়াজ কালার অসাধারণ, অসাধারণ, কোনটা বাদ দিবেন? বাদ দেওয়ার মতো আজকে কোনো অপশন নেই, যার যেটা ভালো লাগে দ্রুত করে আমাদের ক্যাপশনে যে ওয়ার্ড নাম্বার আছে পারচেস করে নেবেন। আর যারা সরাসরি আসতে যাচ্ছেন চলে আসবেন। অরিজিনাল ইন্ডিয়ান এই জিমিচু শাড়ি থ্রি পিসের শাড়ি বারবার চলে আসছে, কারণ কি আপনারা শুধু শাড়ি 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 করতে তো আমরা শাড়ি এখন বদলে আমরা থ্রি পিসও নিয়ে আসছি। আর এগুলো কিন্তু থ্রি পিস মানে ফোর পিস পাচ্ছেন প্রত্যেকটা এই অরিজিনাল ইন্ডিয়ান এই জিমিচু এই ফোর পিস কালেকশনগুলো ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র দুই হাজার তিনশো টাকায়। সবাই চলে আসবেন, আল্লাহ হাফেজ।